আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বারোই রবিউল বিশ্বনবী হাজরতের পূর্ণ আবির্ভাব ঘটে যা মুসলমানদের জন্যই শুধু নয় সারা মানব জাতির কাছে আশীর্বাদ স্বরূপ তাই এই দিনটিকে মাথায় রেখে বিশ্বের মুসলিম সম্প্রদায় ঈদ অর্থাৎ খুশির দিন হিসেবে পালন করে থাকেন আজও তার শান্তি সম্প্রীতি ও মানবতার বাণী সারা বিশ্বের মানুষকে মুক্তির পথ দেখায় এই দিনটিকে ফতেহা বলা যেতে পারে এর জন্য সারা বিশ্বের সঙ্গে আজ ১৬ সেপ্টেম্বর বিশ্ব নবীর হজরত মুহাম্মাদের জন্মদিবস হিসেবে পালিত হচ্ছে ঠিক তেমনি মুর্শিদাবাদেও এনার জন্মদিবস পালন করা হচ্ছে বাদ ছিল না নবগ্রাম ব্লকও যার মধ্যে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামে পাঁচ গ্রাম জুনিয়র দারুন হুদা মাদ্রাসার পক্ষ থেকে একটি র্যালি বের করা হয় এদিন র্যালি শুরু হবার আগে র্যালিতে অংশগ্রহণকারীদের হাতে পায়েস বিতরণ করা হয় এছাড়া এই র্যালি শেষ হবার পর র্যালিতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে মাদ্রাসায় বসিয়ে খিচুড়িও খাওয়ানো হয় র্যালি শুরু হবার সময় বৃষ্টি না পড়লেও র্যালি চলতে চলতে ঝিরঝিরিয়ে বৃষ্টি শুরু হয় সেই বৃষ্টিকে মাথায় রেখেই এদিনের র্যালি শেষ করা হয় র্যালিটি শুরু হয় পাঁচ গ্রাম জুনিয়র দারুন হুদা মাদ্রাসা থেকে পাঁচ গ্রামের সমস্ত বাজার অলি গলি ঘুরে পুনরায় এই মাদ্রাসায় এসেই শেষ হয় এদিনের র্যালি এভাবেই আজকের দিনকে বিশ্বনবী হাজরত মোহাম্মদের জন্মদিবস হিসেবে পালন করা হচ্ছে পাঁচ গ্রাম জুনিয়র দারুন হুদা মাদ্রাসার মৌলানা ছাত্রছাত্রী এবং পাঁচ গ্রাম এলাকার মুসলমান সম্প্রদায়ের মানুষের উদ্যোগে যে আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তবা সাল্লামের আবির্ভাব অর্থাৎ যেটা আমরা জানি জন্মদিবস উপলক্ষে বারোই রবি লাউ ইংরাজি তারিখ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর এই দিনে আমরা নবীর জন্মদিবস উপলক্ষে পাঁচগ্রাম দুনিয়ার দার খোদা তরফ থেকে এলাকার সমস্ত মুসলিম ভাই বাবাদেরকে নিয়ে আমরা একটা রেলি করলাম এই রেলি করার সময় আমরা খুব সুন্দর একটা সময় পেয়েছিলাম এবং পরবর্তীতে সম্মুখে আমাদের বৃষ্টি থেকে রেখে শুরু হয়ে তবু তবুও এই বৃষ্টির মধ্য থেকে যেভাবে আমাদেরকে পাঁচগ্রাম এলাকার মানুষ সারা দিল বা সহযোগিতা করল বা রেলিতে যোগদান করেছে আমরা খুব সুন্দরভাবে আমরা এই নদীর জন্মদিবসটাকে পালন করতে পারলাম রিলিটাকে পূর্ণ করতে পারলাম এবং আমাদের সঙ্গে চট্টগ্রাম থানার সাহেবের সারাতে আমাদের বলে অনেক পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে গিয়েছিলেন এবং আমাদের সঙ্গে কেনারা রিলি করেছেন বা করেছেন এবং আমাদের সহযোগিতা করেছেন এটা আমাদের মেন উদ্দেশ্য ছিল নদীর জন্মদিবস সকল মুসলমানদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের খাওয়ার আয়োজন এখানে টিফিনের আয়োজন হয়েছিল তার সাথে সাথে একটু প্রাইজ বিক্রি দেওয়ার জন্য আয়োজন করেছিলাম এটা আমরা সমস্ত যারা রেলিতে যোগদান করেছিল তাদেরকে আমরা ভাবিয়েছি বা দিয়েছি এবং তার পরবর্তী রেলি করার পরে আমরা সকলেই এখানে মাত্রাসায় যোগদান করেছি বা যোগদান হয়েছেন হওয়ার পরে আমাদের এখানে হাতিয়া হলো হাতিয়া বা দোয়া খাই হলো দোয়া খাই হওয়ার পরে আমরা একটা কৃতির আয়োজন করি সেই সমস্ত মানুষের জন্য বা সমস্ত ছেলেদের জন্য তাই সেই কাজটাও আমরা সুস্থভাবে সম্পূর্ণ কাজ করি আর এটাই আমার মেন উদ্দেশ্য আপনার নাম আমার নাম এম জি আবদুল মাহবুব আপনি আমি পাঁচ গ্রাম চুনিয়া ডাল ভা মা সহকারী